নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. RG কর হাসপাতালের নিরাপত্তা নিয়ে যখন দেশ জুড়ে হইচই পড়েছে, ঠিক তখনই দুর্গাপুর মহকুমা হাসপাতালে সরকারি স্তরের নিরাপত্তার চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হলো বেসরকারি স্তরের নিরাপত্তা ব্যবস্থাকে। রোগীকে দেখতে আসা আত্মীয় পরিজন ও বিভিন্ন পেশেন্ট যখন হাসপাতালে প্রয়োজনের নিরিখে আসেন, ঠিক তখনই কখনো কখনো শুরু হয় অব্যবস্থা। আর এই অব্যবস্থাকে রুখতেই সক্রিয়ভাবে এগিয়ে এলো দুর্গাপুর মহকুমা হাসপাতাল রোগী কল্যাণ সমিতি। একযোগে দুর্গাপুরের বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালগুলির কাছে হাসপাতালের পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বিষয়ক সহায়তার আহ্বান জানান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত। আর এই ডাকে সাড়া দিয়ে শহরের নামি দামি হাসপাতালগুলি এগিয়ে এলো। আজ রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদারের উপস্থিতিতে হাসপাতালের বৃহৎ পরিসরে রোগী কল্যাণকর ব্যবস্থাগুলি গ্রহণ করা হলো। এই বেসরকারি হাসপাতালগুলি যেমন হাসপাতালের পরিচ্ছন্নতার ব্যাপারে নজর দিবে, ঠিক তেমনই এই হাসপাতালগুলির মধ্যে একটি হাসপাতাল হাসপাতালের বাইরের নিরাপত্তা ব্যবস্থাকে সক্রিয় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। আজকের এই অনুষ্ঠানে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
প্রশ্ন উঠছেই, জেলায় জেলায় মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল নিয়েও সেখানে আলাদা করে কি কিছু ভাবা হচ্ছে এটা? মানে যে পরিকল্পনা করেছেন তার বাইরে?
না, না, বললাম তো। না, বললাম তো আপনাকে, এটা তো একটা খুব উচ্চস্তরে এ নিয়ে বিবেচনা হচ্ছে, যা সিদ্ধান্ত হয় সেটাও আমরা পালন করি। মানে আলাদাভাবে আমি এখানে যে পরশুর ঘটনার জন্য আমরা এইটা আরও বাড়তি করছি, এই মুহূর্তে সেটা আমি বলছি না, কারণ এটা নিয়ে তো খুব উচ্চ পর্যায়ে আলোচনা হচ্ছে। যা সিদ্ধান্ত হবে নিশ্চয়ই সেগুলো আমরা রূপায়িত করব।
তো প্রাইভেট
বেসরকারি হাসপাতালগুলো কিভাবে নিরাপত্তার ব্যাপারে কিভাবে সহযোগিতা করবে?
হঠাৎ ভাঙচুর হয়ে, হঠাৎ মারধর কিছু
না না, বেসরকারি হাসপাতাল যারা আপনারা পাশে বসিয়েছেন তারা কিভাবে সহযোগিতা করবে?
বলে দিলাম যে বা
না, আপনারা বেসরকারি
বলে নি, আপনি প্রশ্ন করেছেন, উত্তরটা দিতে দেবেন না আপনি?
না, না।
হচ্ছে সেই তুলনায় আমরা ইনডোর পেশেন্টের কোনোদিনই এখানে সেইভাবে রেস্ট্রিক্ট করা হয়নি। এখন যেহেতু ইনডোর পেশেন্টের ক্যাপাসিটিও এখানে বেড়েছে, সেই জন্যে আমরা দেখছি যে সর্বসময় যে কোনো মানুষ রুগীর কাছে কখনো ভিজিটিং আওয়ার ছিল, মানুষ অনেক বেশি আমাদের সঙ্গে সহায়তা করত। এখন যেহেতু পরিষেবার পরিসর বেড়েছে এবং নিশ্চয়ই জনপ্রিয়তা বেড়েছে, মানুষ আসছেন, বেশি সংখ্যায় মানুষ এখন আসছেন, তারা এই সময় নিয়মানুবর্তিতা মানতে চাইছেন না। মানে আমরা দেখছি যে অনেক ক্ষেত্রেই ভঙ্গ হচ্ছে, সেইটাকে আমরা সুদৃঢ় করার জন্য ওনাদের সহায়তা চাই। এখন ইচ্ছে আসছে সরকারি হাসপাতালগুলো এগুলো ঠিক মতন আমরা সুনিশ্চিত করতে পারি। তার ফলে হয় কি, ধরুন একজন পেশেন্টকে দেখতে চলে এলেন চারজন, অন্য যারা পেশেন্ট আছেন তাদের দুদিক থেকে সমস্যা হয়। এক তো তারা মানসিকভাবে ভাবেন যে আমার তো এত জনপ্রিয়তা নেই আত্মীয় পরিজনের ভেতরে, আমি যদি রুগী হতাম তাই মনে করতাম। এছাড়াও যে যারা ওখানে পরিষেবা দেন তাদেরও অসুবিধা হয়। আর তার যদি আবার কম্পিটিশন থেকে, এই মানসিকতা থেকে ওনার যদি চারজন আসে পাশের বেডে, তো আমার ছজন আসবে তারপরে, তাহলে ওটা তো মানে কোনো রকমই বৈজ্ঞানিক পদ্ধতিতে কোনো ওর সুস্থ পরিবেশ রাখা যাবে না।
চিকিৎসকদের
নিশ্চয়ই উন্নত হবে। দেখুন, একটা ঘটনা অত্যন্ত দুঃখজনক, সেটাকে কেন্দ্র করে আমরা যেই ব্যবস্থা করছি তা নয়, এই ব্যবস্থাটা আগের থেকেই চিন্তা করা হয়েছিল। এখন এর পরিপ্রেক্ষিতে সারা পশ্চিমবঙ্গ সরকারের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা সকলেই এই ব্যাপার নিয়ে খুব চিন্তিত। নিশ্চয়ই কোনো আমরা নির্দেশাবলী পাবো, সেগুলো আমরা পালন করব। কিন্তু এর ভেতরে যে পদক্ষেপগুলো নেওয়ার কথা চিন্তা করা হয়েছিল তারই প্রতিফলন এটা। এটা পরশুর ঘটনার সঙ্গে এটার সঙ্গে সেটা আগের থেকেই এখানে ছিল, কারণ আমাদের তখন মূল লক্ষ্য ছিল যাতে অবাধ হাসপাতালের ভেতরে মানুষের যখন ইচ্ছে ঢুকে যাওয়া, রুগীর পাশে গিয়ে দাঁড়ানো এবং কেউ কেউ আবার আমার মতন না বুঝে ডাক্তারি করার প্রচেষ্টা, এগুলোর থেকে বিরত করার জন্য এই প্রয়াসটা ছিল। সেটা সফল হচ্ছে আজকে।
কিন্তু মন্ত্রীমশাই আগে
স্বাগত। আজকে এখানে দেখছেন সব আমাদের স্বাস্থ্য পরিষেবার মহারথীরা আছেন মহকুমা হাসপাতালে। এনারা আমাদের যে যৌথ প্রয়াস মহকুমা হাসপাতালের উৎকর্ষতা বাড়ানো, সেখানে পরিচ্ছন্নতা বজায় রাখা, যেহেতু এখানে বহু লোকের সমাগম হয়, পরিচ্ছন্নতা বজায় রাখাটা একটা বড় আমাদের সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল। উন্নততর পরিচ্ছন্ন পরিষেবা দেওয়ার জন্যে, বিশেষ করে এর পরিবেশটাকে আরও সুস্থ এবং সুন্দর করে তোলার জন্যে আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়, যা সর্বসময় ওর পরিচিত সকল মানুষের কাছেই যাদের সঙ্গতি আছে তাদের অনুরোধ করেন সহায়তা করতে। তো মাথায় এসছে যে এখানে যারা প্রাইভেট সেক্টরে যেসব স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ব্যবস্থা আছে, সেখানে যে পরিচ্ছন্নতা আছে, সেগুলো যাদের অভিজ্ঞতা এবং দক্ষতা আছে, সেই সব কর্ণধারদের ধরে আমরা হয়তো সহায়তা নিলে আমাদের পরিচ্ছন্নতাও অনেক উন্নত হবে। তো আমি খুব কৃতজ্ঞ এখানে আমাদের mission hospital, health world, Sonata সবই প্রখ্যাত স্বাস্থ্য পরিষেবার যেসব ব্যবস্থা আছে হাসপাতালগুলো, তাদের কর্ণধাররা এখানে আছেন, উপস্থিত আছেন। আছেন তরুণবাবু আমাদের সঙ্গে, তরুণ ভট্টাচার্য মহাশয়। তো ওনারা, সত্যজিৎ ঘোষ মহাশয়, তরুণবাবু, সত্যজিৎ বাবু, মিশন হসপিটালে আপনারা সকলেই চেনেন, অরুণাংশুবাবু, ডক্টর অরুণাংশু গাঙ্গুলি আছেন ওয়ার্ল্ড থেকে, শ্রী পার্থ পুরী, সোনাকার, এনারা এক একজন এক একটা বড় দায়িত্ব নিয়ে আমাদের সহায়তা করেছেন। পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য অ্যাকসেপ্টিং অফার্স, कोई स्पेशल वीक में एक दिन दो दिन कर रहे थे, मगर अभी it will be done on a regular basis. वो सप्ताह में दो दिन करना ये सफल हुआ था, तो हम लोग सोचा क्यों ना हम लोग ये रेगुलर अरेंजमेंट कर लें।
सुरक्षा के दृष्टिकोण से सीसीटीवी कैमरे बैठाने का भी क्या आप लोगों का निर्णय हो सकता है निकट भविष्य में?
अभी भी है, उसको अगर ज़रूरत हो तो उसको और भी इंटेंसिफाई किया जाएगा।
যেটা হচ্ছে আমরা রিয়েলি কৃতজ্ঞ। তিনটে আমাদের দুর্গাপুরের তিনটে, আমাদের মুকুটে তিনটে মণি আছে, আর বা ইয়ের সঙ্গে অন্য কিছুর সঙ্গে। আমাদের হসপিটালে যে দুটো ফ্লোর আছে, তার মধ্যে দুটো ফ্লোরের দেখুন আমাদের ডিফারেন্স অন্য হসপিটালের সঙ্গে আমাদের সরকারি হসপিটালের মেনলি হয়ে যায় কোথায়? পরিষ্কার পরিচ্ছন্নতা, ডিসিপ্লিন। তাদের পেশেন্টরাও ইনডিসিপ্লিন এবং নোংরা করতে অভ্যস্ত, এবং আমরা যারা ম্যানেজমেন্ট চালাই এখানকার তারাও অভ্যস্ত হয়ে গেছে এরকম একটা সিচুয়েশনের মধ্যে থেকে দেখতে বুঝতে। তো what we felt, আমরা যেটা ফিল করেছি যে এই পরিবেশটার চেঞ্জ দরকার। তাই জন্য আমরা রোগী কল্যাণ সমিতি থেকে আমরা অ্যাপিল করেছিলাম তিনটে অর্গানাইজেশনকে তিনটে পারপাসের জন্য। আমরা হেলথ ওয়ার্ল্ড হসপিটালকে আমরা অ্যাপিল করেছিলাম যে আমাদের হসপিটালের গ্রাউন্ড ফ্লোরটা যাতে পুরো তারা যেভাবে মেনটেন করে, যেভাবে পরিষ্কার করে, যে এজেন্সিকে দিয়ে করে তাদেরকে দিয়ে পরিষ্কার রাখার জন্য, এবং এটা একদিন দুদিনের জন্য এটা এখন চলবে, it's a long term program. এবং তার উপরের ফ্লোরটা, দোতলার ফ্লোরটা, সেটা আমরা মিশন হসপিটালকে আমরা প্রপোজ করেছিলাম যে আপনারা আপনাদের মতন করে আপনারা যে এজেন্সিকে দিয়ে করান তাদেরকে সেইভাবেই করেই আমাদের কাজগুলো সেইভাবে করতে হবে। এবং আমরা সনক হসপিটালের পার্থ আমার ভাই হয়, আমরা তাকে বলেছিলাম, তাকে রিকোয়েস্ট করে নিতে, রাদার তাকে আমি বলেছিলাম যে তোকে এই দায়িত্বটা নিতে হবে যে আমাদের সিকিউরিটির অনেক ল্যাক আছে, আপনাদের হসপিটাল 24 ঘন্টা খোলা, যে কেউ যখন আসছে যাচ্ছে বেরোচ্ছে। এবার যার জন্য কী হচ্ছে, বেশি নোংরা হচ্ছে, ইনডিসিপ্লিন হচ্ছে, বাচ্চা চুরি কেউ প্রশ্ন করছিলেন, সেরকম অনেক কিছু ঘটনা হচ্ছে। এবার what we are doing, আমরা হসপিটালের যে গেটগুলো আছে, মেনলি যে তিন চারটে গেট আছে, আমরা আমাদের সনক হসপিটালের পার্থকে আমরা বলেছিলাম এবং ও কথা দিয়েছে আমাদেরকে ওই গেটগুলোর সিকিউরিটি ম্যানেজমেন্টটা ওরা করবে, যেভাবে ওরা হসপিটাল ওরা যেভাবে করে, কিভাবে করে, কোন এজেন্সি দিয়ে করবে, ওদের ব্যাপার।